হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে একদমই মাথা নষ্ট করার ডিজাইন দেখে দিব। অরিজিনাল পাকিস্তানি ভিতরে কিছু রেডিমেড থ্রি পিস আসছে। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, একদমই মাথা নষ্ট করা। যারা একদমই অল ওভার হচ্ছে কাজ মানে কাজ চাচ্ছিলেন, দেখেন খুবই সুন্দর একদমই লাক্সারিয়াস একটা ড্রেস কিন্তু নিতে হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আর এই ড্রেসটা কালার কয়টা থাকবে?
দুইটা কালার,
এই ড্রেসটার হচ্ছে কালার থাকবে মাত্র দুইটা কালার। দুইটা কালারই দেখাই দাও পরপর, দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু থাকবে একদমই ধামাকা অফার। দেখেন এই ড্রেসগুলো কিন্তু বিভিন্ন শোরুমে কিন্তু অনেক দাম দিয়ে সেল হবে, আর আমাদের চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে সেল হবে।
চার হাজার পাঁচ হাজার টাকা আছে।
আর আমাদের শপিং ভিডিও অনলাইন শপে আসলে কিন্তু অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখেন মাথা নষ্ট করা একদমই হান্ড্রেড পার্সেন্ট জর্জেট ফেব্রিক্স এর ভিতরে, কিন্তু লাক্সারি জর্জেটের ভিতরে দেখেন একদমই মাথা নষ্ট করা।
লাক্সারি
আর যেহেতু পাকিস্তানি ড্রেস, দোপাট্টাটা একটু লং হবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত, ফোরটি ফোর ফোরটি ফোর। আর ব্লু কালারটার একটু দোপাট্টাটা একটু দেখাই দাও, দোপাট্টা সালোয়ারটা। এই যে এটার হচ্ছে দোপাট্টা সালোয়ার থাকবে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের ড্রেস অর্ডার করার জন্য আপনাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পাবেন, চেক করবেন। যদি মনে হয় যে আপনার আপনার টাকাটা লস হচ্ছে তাহলে হচ্ছে রিটার্ন করে দিবেন। প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আজকে যতগুলো ডিজাইন দেখে দিব সবগুলো হচ্ছে প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে ঈদ কালেকশন। আমাদের মানে একটা ডিজাইন আসলে কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। দেখেন একদমই মাথা নষ্ট করা কালার, দেখেন একদমই মাথা নষ্ট করা কালার। নিচের প্যানেলটা দেখেন একদমই চোখ ধাঁধানো একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর, একদমই ডায়মন্ড জর্জেটের ভিতরে হবে দোপাট্টাটা, খুবই সুন্দর, বা লাক্সারি জর্জেটও বলতে পারেন। দেখেন ওকে। আর এটার সাথে হচ্ছে সালোয়ার থাকবে। প্রাইস থাকবে
অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন।
কালার হবে তিনটা কালার।
আর এটার কালার হয়ে যাবে কিন্তু তিনটা। কালারটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা একটা কালার। এই কালারটা কি কালার বলে শান্ত?
এটাকে বলা হচ্ছে sea green colour,
Sea green colour. দেখেন একদমই মাথা নষ্ট করা, একটু হালকার ভিতরে থাকবে, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার ছয়শো।
ছাব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। ওনার ভিতরে ফেদার করা
এই দেখেন এটা দোপাট্টাটা কিন্তু একটু সিল্কি সিল্কি ভাব আছে, দেখেন
চিনন টাইপের ভাব আছে, পাঁচশো সাইড আপনার ফেদার করা
খুবই সুন্দর, খুবই সুন্দর, মাথা নষ্ট করা একটা দোপাট্টা। আর এটা থাকবে সালোয়ার। প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে, তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা। বাংলাদেশের অধিকাংশ মেয়েরা কিন্তু ব্ল্যাক কালারটা পরলে কিন্তু খুব সুন্দর লাগে। অনেকে পছন্দ করে যে ভাই ব্ল্যাক কালারটা কিন্তু নিয়ে আসবেন, সেই আপুদের জন্য একদমই ব্ল্যাক কালার। দেখেন নতুন, মানে নতুন খুললাম এটা, মানে দেখলেই বুঝতে পারবেন। দেখেন একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আর এটার সাথে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ।
আপনার সাইজ পেয়ে যাবেন ছত্রিশ থেকে
চৌচল্লিশ।
ফোরটি ফোর পর্যন্ত। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। আর এখানে আসলে কিন্তু আমাদের হিউজ কোয়ান্টিটি যারা পাইকারিতে নিতে চান তাদের জন্য কিন্তু অনেক প্রোডাক্ট আছে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।